আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো হান্ডি কাবাব বা হাঁড়ি কাবাবও বলে। ঘরে থাকা উপকরণ দিয়ে এই কাবাবটা তৈরি করে দেখাবো। এখানে আমি বিফ প্রায় 500 গ্রামের মতো নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন। মাংসগুলো খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে তারপরে এভাবে থেতলে নিতে হবে। এটা আপনি পাটাতে থেতলে নেবেন এইভাবে। মাংসগুলো ভালো করে থেতলে তারপরে এই যে এখানে দেওয়া মশলাগুলো সব একে একে দিয়ে আমাকে এটা মেরিনেট করতে হবে। এই তো এখানে আমি প্রথমে টক দইটা দিয়ে দিব, তারপর দিয়ে দিব টমেটোর সস, আর দিয়ে দিব লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু দিতেই হবে। তারপর দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব গুঁড়ো মশলা। সব এখানে 1 স্পুনের মতোই আছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা আর আস্ত তেজপাতা, দারচিনি, এলাচিও দিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিতে হবে 1 ঘন্টার মতো। আপনারা চাইলে এটা আগের দিন রাতেও ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল আর বেশ কিছু পরিমাণ ঘি দিয়ে সাথে তেজপাতা, দারচিনি, এলাচি আর আগে করে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে এবং চুলার আঁচটা কিন্তু একদম বাড়ানো থাকবে। এভাবে 5-10 মিনিট একদম হাই হিটে রান্না করতে হবে যতক্ষণ না পানি উঠে। একটু পরপর দেখতে হবে ঢাকনা খুলে। পানি উঠে গেলে তারপর নেড়ে চেড়ে এভাবে চুলার জালটা এখন একটু কমিয়ে দিয়ে রান্না করতে হবে। এই রান্নাটা করতে কিন্তু অনেক সময় লাগে, প্রায় আধা ঘন্টার মতো। এজন্য একটু পরপর দেখতে হবে ঢাকনা খুলে খুলে। আমি একটু পরপর কিন্তু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে ঢাকনা খুলে নেড়ে চেড়ে যখন দেখবেন পানিটা একদম শুকিয়ে আসছে তখন সামান্য পরিমাণ চিনি, কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও 10 মিনিট চুলায় রেখে তারপর নামিয়ে ফেলতে হবে। এই তো হয়ে গেল আমার খুবই সুস্বাদু হান্ডি কাবাব। পরোটা, ভাত, পোলাওর সাথে অসাধারণ একটি রেসিপি। ধন্যবাদ বন্ধুরা।